চব্বিশ ঘন্টার জিন্দগির প্রতিটা মিনিটে একজন মুমিনের জন্য তিনটে আবাদত আছে। বলেন কয়টা আবাদত? তিনটা। এক নাম্বার হলো ইমানের সাথে থাকা। বলেন এক নাম্বার কি? ইমানের সাথে থাকা। আর দুই নাম্বার হলো জিকিরের সাথে থাকা। তিন নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন তাহলে গুনাহ থেকে বেঁচে থাকার টাইমটা কখন? চব্বিশ ঘন্টা। আর জিকিরের টাইমটা কখন? চব্বিশ ঘন্টা। ইমানের হালাতটা থাকা কখন? চব্বিশ ঘন্টা। তাহলে একজন মুমিনের জিন্দেগি প্রথম শর্ত হলো ইমানের সাথে থাকা। বলেন ইমানের সাথে থাকা। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার উপরে চব্বিশ ঘন্টার জিন্দেগি। এরা পানির ভিতরে গেলেও এই কথা, পানির উপরেও এই কথা, ঘরেও এই কথা, ঘরের বাইরেও কি একই কথা। লা ইলাহা ইল্লাল্লাহ। একজনে বাজারে গেল, মুরগি আনবে, তাকে লিস্টি দেওয়া হলো, মুরগি লাগবে, আলু লাগবে, পেঁয়াজ লাগবে, ধনিয়া পাতা লাগবে, কাঁচামরিচ লাগবে, লেবু লাগবে। তো সে বাজারে গিয়া ওখানে গিয়া দেখলো যে বাজারের মধ্যে খেলা চলে, খেলা, সাপের খেলা। তো সাপের খেলা দেখতে দেখতে টমেটোর বাজার শেষ, ধনিয়া পাতার বাজার শেষ, কাঁচা মরিচের বাজার শেষ। এবার সে বাড়িতে আসলে তাকে বুদ্ধিমান বলবে, হ্যাঁ না বোকা বলবে, বেওকুফ বলবে। তুই আগে বাজার করতি, পরে খেলা দেখতি, তুই খেলা দেখতে গিয়ে বাজার করা শেষ করলি কেন? গ্রামের বাজার সপ্তাহে একদিন, পুরো এক সপ্তাহ কি খাবে? তুই যে কাঁচা মরিচ আনলি না, পুরো সপ্তাহ কি খাবে? তাইলে বোঝা গেছে দুনিয়াতে যেমন বাজার আছে, আখিরাতেরও বাজার আছে। দুনিয়াতে যেমন বাজার করে বাজারে খায় ঘরে, আর ঠিক দুনিয়াতে তেমনি ভাবে দুনিয়াতে ইমান আমল বানাবে, খাবে গিয়ে জান্নাত। আচ্ছা মুরগি আনছে, আইনা ঘরে আইনা কি দস্তখানে বসছে নাকি একটু সময় লাগে? একটু সময় লাগে না? বিবি রান্না করে, আর বাড়িওয়ালা ঘরওয়ালা উনি গোসল করে, আরাম করে, ঘুম থেকে উঠে খায়। এই কবর হলেও একটুখানি ঘুমাবার যায় কি কবর কি বলেন? মোমেন ঘুমাবে কবরে, মোমেন ঘুমাবে কোথায়? আর বেঈমান ঘুমাবে দুনিয়াতে। বেঈমানের সামনে আর কোনো ঘুম নাই, কবর হাসর আর কোনো ঘুম নাই। বেঈমান আর জীবনে কখনো ঘুমাতে পারবে না, মৃত্যুর পরে তার জীবনে ঘুম শেষ। বেঈমানের জীবনে মৃত্যুর পরে আর কখনো হাসবে না, তার জীবনে হাসা শেষ। বলেন বেঈমানের জীবনে কি শেষ? হাসা শেষ, ঘুম শেষ, আরাম করা শেষ। বেঈমানের জীবনে মজা করা শেষ। আর মুমিনের জীবনে মজা করা শুরু হবে মৌতের পর থেকে, আর খানা শুরু হবে জান্নাতের পর থেকে। কি বলে? হ্যাঁ, কোনোদিন শেষ হবে আবাদুল্লাহ। আর ঘুমাবে কবরে, মোমেন ঘুমাবে কোথায়? কবরে।
কবরে ঘুমাবে, বেহেশতে আর ঘুম নাই। কবরে ঘুমাবে কি লেগা? ওই যে একটু প্রস্তুতি, সামনের খানার জন্য প্রস্তুতি। কি তো বিবি কি বলে, আপনি একটু ঘুমান, আমি গরু গোস্ত রান্না করি, ঘুম থেকে উঠে ইনশাআল্লাহ গোসল করে ভাত খাবেন। বলে কি বলে না? বাজার থেকে আসছেন, একটু আরাম করেন, এরপরে খানা রান্না হবে। ঠিক আল্লাহ তাআলা যেন বলেন মুমিন কবরে গিয়ে একটু আরাম করবে, জান্নাতে গিয়ে মজা করবে। তাহলে মুমিন মজা করবে কোন জায়গায় বলেন? জান্নাতে। মুমিন ছবি দেখবে কোন জায়গায়? জান্নাতে। বেঈমান ছবি দেখবে কোথায়? দুনিয়াতে। ওরা ছবি দেখে ছবি, আমরা ছবি ছবি দেখবো না, আমরা বাস্তব দেখবো। কি আমরা কি বাস্তব ছবি দেখবো? এটা তো সরাই দেন, এটা পিছনে দিয়ে দেন। হ্যাঁ, আমরা ছবি কি ছবি দেখবো না বাস্তব দেখবো? কোথায়, দুনিয়াতে না জান্নাতে? ওরা দুনিয়াতে কি বাস্তব দেখে না ছবি দেখে? ওরা ছবি দেখে, ছবি কি কয়দিন দেখবে? অল্প কয়দিন। আর আমরা বাস্তব দেখবো কতদিন? আবাদুল আবাদ। কি হয়? এই জন্যই এই জিন্দিগির প্রস্তুতি নেওয়া। এখন যদি সারাদিন নামাজ দিত তো বিষয়টা কেমন হইতো? হ্যাঁ, কঠিন হয়ে যেত। সারা বছর রোজা দিত, বিষয়টা কেমন হইতো? আচ্ছা, প্রত্যেক বছর যদি হজ দিত তো বিষয়টা কেমন হতো? কি প্রত্যেক বছর হজ দিলে বিষয়টা কেমন হতো? কষ্ট হয়ে যেত। চব্বিশ ঘন্টা নামাজ দিত তো কষ্ট হয়ে যেত। প্রতিদিন রোজা দিত তো কষ্ট হয়ে যেত। প্রতিদিন মালের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দেওয়া দিত তো কষ্ট হয়ে যেত। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সাধ্যের বাইরে আল্লাহ তাআলা কোনো কিছু চাপিয়ে দেন না। তাইলে বোঝা গেছে যত ইবাদত আল্লাহ দিছেন সব বান্দার সাধ্যের ভিতরে। সব বান্দার কি সাধ্যের বাইরে কোনো ইবাদত নাই। এখন প্রশ্ন হলো, আমার আবাদুল আবাদের জিন্দেগির তৈয়ারি প্রস্তুতি পর্ব কদ্দূর? নামাজ আধা ঘন্টা করে হলে প্রতিদিন আড়াই ঘন্টা। আমাদের কি নামাজে আধা ঘন্টা লাগে? আধা ঘন্টা লাগে না। তো নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সর্বোচ্চ সর্বোচ্চ লাগে আমাদের এক ঘন্টা। সর্বোচ্চ লাগে কত ঘন্টা? এক ঘন্টা। তো চব্বিশ ঘন্টা নামাজ হলো এক ঘন্টা, রমজান রোজা হলো বছরে এক মাস, রোজা হলো বছরে এক মাস। এখন হজ হলো জীবনে একবার, যাকাত হলো জীবনে মাস বছরে একবার। তাহলে আমার চব্বিশ ঘন্টার জিন্দিগি, বাকি সময়টা আমি কি করব? বাকি সময়টা আমার কি ইবাদত? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। ঈমান। তাহলে ভিতরেরটা আমি কি বলবো যে আমি চব্বিশ ঘন্টা ইমানের সাথে থাকবো, তাহলে কি আমি চব্বিশ ঘন্টা কালেমাই পড়তে থাকবো, আমার আর কোনো কাজ নাই? না, চব্বিশ ঘন্টা কালেমা পড়ার নাম ইমান নয়। চব্বিশ ঘন্টা হৃদয়ে এই কথাটা রাখা, এটার নাম হলো ইমান। এটার নাম হলো কি বলেন? বলে তাহলে মুখে বলবো কেন? মুখে বলবো হৃদয়েরটার স্বীকারোক্তি। মুখে বলবো হৃদয়েরটার কি স্বীকারোক্তি। আমার হৃদয়ে ইমান থাকবে চব্বিশ ঘন্টা, আর মুখে মাঝে মাঝে কালেমা পড়বো, ওই হৃদয়েরটার স্বীকার করবো। হৃদয়টা কি করবো বলেন? স্বীকার করবো। হ্যাঁ, মুখে যেটা বলি ওটা বলার সঙ্গে সঙ্গে রব্বে করিম দশ দুনিয়া বরাবর জান্নাতের বরাদ্দ দিয়ে দিবেন। যদি এটার দাম হয় দশ দুনিয়া বরাবর, তাহলে ভিতরেরটার দাম কত? কি ভাই, ভিতরেরটার দাম আরো বেশি। তাহলে ভিতরেরটা থাকবে কতক্ষণ বলেন? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা জিন্দিগির প্রতিটা মুহূর্তে আমার ভিতরেরটা আমার ভিতরে থাকা লাগবে। ভিতরেরটা হলো শিকড়, উপরেরটা হলো গাছ। বলেন ভিতরেরটা কি শিকড়, উপরেরটা কি গাছ। গাছ শুকিয়ে যায় কখন? শিকড় পড়ে গেলে। শিকড় পড়ে গেলে গাছ কি শুকিয়ে যায়। আর নামাজ হলো ওই গাছের শাখা। নামাজ হলো ওই গাছের কি শাখা। রোজা হলো ওই গাছের কি শাখা। শিকড় হলো ঈমান আর ইসলাম হলো গাছ। বলেন শিকড় হলো কি ঈমান, ইসলাম হলো কি গাছ। একজন বলতেছে আর শিকড় ঠিক আছে, ঈমান গাছ ঠিক নাই। না, এটা ঠিক না, এই কথাটা ঠিক না। কারণ যদি শিকড় ঠিক থাকতো তাহলে গাছ ঠিক থাকতো। নামাজ পড়ে না, তার ঈমান ঠিক আছে? হ্যাঁ, তার ঈমান কি নাই বলেন? তাহলে বোঝা গেছে শিকড় হলে গাছ হয়, আর গাছ হইতে হলে শিকড় লাগে। তাহলে বোঝা গেছে শিকড় মজবুত হলে গাছ হবে, আর গাছ মজবুত হলে শিকড় আছে বোঝা যাবে। নারকেল গাছের আগাটা মরে গেছে, কখন মরে? শিকড় কি হয়ে গেছে? শিকড় নষ্ট হয়ে গেছে। শিকড় মরে গেছে তো গাছ আগে মরে গেছে। কাঁঠাল গাছের আগা নিয়ে আগে মরে না, শিকড় আগে মরে। নারকেল গাছের শিকড় আগে মরে। তাহলে আমাদের ইসলামের গাছ মরে গেছে কেন? আমাদের ইসলামের গাছ এত শুকিয়ে গেল কেন বলেন? শিকড় কি হয়ে গেছে? মরে গেছে, শিকড় দুর্বল হয়ে গেছে। এখন বলবেন তাইলে হুজুর আমরা শিকড় তাজা করব। ইসলাম ইমানের শিকড়, ইসলামের শিকড় কি? ইমান। ইসলামের শিকড় হলো ইমান। আর ইমান, ইমান আসবে কি দিয়া? ইমান আসবে ইলম দিয়া। বলেন ইমান আসবে কি দিয়া? বলেন ইলম দিয়া। ইমান আসে কি দিয়া? বলেন ইলম দিয়া। ইলম ছাড়া ইমান আসে না। ইলম ছাড়া ইমান মজবুত হয় না। ইলম ছাড়া ইমান কি হয় না? মজবুত হয় না। বুঝে থাকলে বলুন তো ইসলাম আসবে ইমান দিয়া, ইমান আসবে ইলম দিয়া। এবার প্রশ্ন, ইলম আসবে কি দিয়া? ইলম আসবে মাদ্রাসা দিয়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইলম আসবে কি দিয়া বলেন? আবার বলেন, ইসলাম হলো গাছ, নামাজ হলো শাখা। নামাজ কি? তাহলে নামাজের শাখাটা আসবে কি দিয়া? ইসলামের গাছ দিয়া। ইসলামের গাছ আসবে কি দিয়া?
ইমানের শিকড় দিয়া। ইমান আসবে কি দিয়া? ইলম দিয়া। ইলম আসবে কি দিয়া? মাদ্রাসা দিয়া। তাহলে মাদ্রাসা হইলে ইমান হবে, ইলম হবে, ইলম হইলে ইমান হবে, ইমান হইলে আমল হবে। সুবহানাল্লাহ। তাহলে এবার বলুন তো দেখি মাদ্রাসার প্রয়োজন কত? অক্সিজেনের চেয়ে বেশি। বলেন মাদ্রাসার প্রয়োজন কত? বলেন অক্সিজেনের চেয়ে, অক্সিজেনের চেয়ে বেশি। প্রত্যেকে নিয়ত করেন আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো, বলেন ইনশাআল্লাহ। দেখছেন না, আমি আমার সন্তানকে কি পড়াবো, এটা নিয়ত করতে হবে। কারণ মাদ্রাসা নাই তো এলম, এলম নাই, এলম নাই তো ইমান নাই, ইমান নাই তো ইসলাম নাই, ইসলাম নাই তো নামাজ নাই, ইসলাম নাই তো রোজা নাই, ইসলাম নাই তো হজ নাই, ইসলাম নাই তো যাকাত নাই, ইসলাম নাই তো পর্দা নাই, ইসলাম নাই তো কিছু নাই, ইসলাম নাই তো কি নাই? ইসলাম নাই হলে কি আছে? আপনি কি আছে? আচ্ছা, ইসলাম ছাড়া ওই মানুষটা আর গরুর মধ্যে পার্থক্য কি? গরু, গরু ইসলাম ছাড়া আর গরুর মধ্যে কি পার্থক্য? আচ্ছা, বেঈমান আর গরুর মধ্যে কি পার্থক্য? গরু ঘুমায় না, ঘুমায় না? গরু ঘুমায় তো, গরু খায় তো, গরু বাথরুম করে তো, গরু বাচ্চা দেয় তো। তো বেঈমানা তো ঘুমায়, বেঈমানা তো খায়, বেঈমানা তো বাথরুমে যায়, বেঈমান তো বাচ্চা দেয়। তো বেঈমান আর গরুর মধ্যে পার্থক্য কি? এটা তো সেম। বাকি দুনিয়াতে দেখতেছি সেম, আখরাতে সেম না। আখরাতে গরু হয়ে যাবে মাটি, বেঈমান হয়ে যাবে জাহান্নামের ঘাঁটি। বেঈমান যাবে জাহান্নামে আর মোমেন যাবে, আরে আর গরু আর ছাগল কোথায়? মাটি, মাটির সাথে মিশে যাবে। এবার বলুন তো দেখি বেঈমানের ঠিকানা কেমন হবে আর গরু আর ছাগলের ঠিকানা কেমন? বেঈমান তো কিছু না, বেঈমান গরু আর ছাগল তো কোনো সমস্যা না। আচ্ছা, যদি আমাদেরকে বলে মাটি হয়ে যাও, আমাদের কি কি সমস্যা হবে? গরু ও মাটি, আমরাও মাটি, কোনো অসুবিধা হবে? হ্যাঁ, এই জন্যই বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা। বেঈমান বলবে হ্যাঁ আমি, আমাকেও যদি কি বানায় দেওয়া হতো, আমাকেও যদি মাটি বানায় দেওয়া হতো। তো বেঈমান কি কি মাটি বানাইবে না জাহান্নামে দিবে? এবার মুমিন, তাহলে বোঝা গেছে মাদ্রাসা ছাড়া মানুষ মানুষ হয় না। বলেন, মাদ্রাসা ছাড়া মানুষ কি হয় না? বলেন, মাদ্রাসা ছাড়া মানুষ কি হয় না? পৃথিবীর যত সভ্য জাতিকে আপনি কল্পনা করবেন, আজকের পৃথিবীতে যত সভ্য জাতি আপনি কল্পনা করবেন, আপনি একটু চোখ বন্ধ করলে চিন্তা করলে দেখবেন এটা পৃথিবীর সবচেয়ে অসভ্য। বাস্তব না বাস্তব? এই দুনিয়ার কোনো সভ্য দেশের বাথরুমে পানি নেই। আচ্ছা, অসভ্যতাটা কেমন? বাথরুমে পানি নেই, ভদ্রতাটা কেমন বলেন? বলো না, বাথরুমে পানি নেই, ভদ্রতাটা কেমন? এটা কি পরিমাণ অভদ্র এদের জিন্দিগি। কিন্তু ফিটফাট, বাইরে ফিটফাট, লেকিন বাথরুমে পানি নেই। আচ্ছা, বাথরুমে পানি ছাড়া এই জিন্দিগিটা কেমন? আচ্ছা, কি পরিমাণ নষ্ট।
এটা কি পরিমাণ নষ্ট! বাথরুমে পানি নেই। আচ্ছা, ভাত খাওয়ার আগে হাত ধোয়া নাই, আচ্ছা কি পরিমাণ নষ্ট! আচ্ছা, খাইয়া আবার হাত ধোয়া নাই, কি পরিমাণ নষ্ট! আচ্ছা, এটা কোন ভদ্রতা? আমার এটা বুঝেই ধরে না। বাথরুমে পানির ব্যবস্থা নাই, এটা কোন ভদ্রতা? এটা আমার বুঝে ধরে না। আচ্ছা, যদি আমরা ইসলাম না হইতাম তাহলে তো এটা এটাই মনে করতাম। কানাডার এক জামাত আছে, কানাডার এক জামাত, ওই সাথী একটা কারগুজারি শুনেছি। একটা মহিলা ধোপার কাজ করে। কিসের কাজ করে বলে? ধোপার কাজ। সে প্রত্যেকের প্যান্ট নেয়, তার কাছে প্যান্ট জমা দেয়, সে প্যান্ট ধুয়ে দেয়, পায়জামা নেয় ধুয়ে দেয়, সব ধুয়ে দেয়। তো একটা মুসলিম ছেলের প্যান্টও সে প্রতিদিন নেয়। তো অন্যদের প্যান্টটা তার প্যান্টের মধ্যে বেশ কম, বেশ কম আছে না নাই? অন্যরা বাথরুমে গিয়ে কি ইউজ করে না? পানি ইউজ করে না। আর সে মুসলিম, সে বাথরুমে গিয়ে কি ইউজ করে? পানি ইউজ করে। তো এই তো পানি ইউজ করে, ওরা পানি ইউজ করে না। তো ওই মহিলা একদিন এই প্যান্টওয়ালাকে জিজ্ঞেস করতেছে, তোমার প্যান্ট আর অন্যদের প্যান্টের মধ্যে বেশ কম আছে, আচ্ছা তোমার প্যান্টটা তো পরিষ্কার কেন? আমি মুসলিম, আমি পানি ইউজ করি,
আগে ফুসি বাদে।
আমি আমি পানি ইউজ করি, আমি টিস্যুও ব্যবহার করি, পানিও ব্যবহার করি, এই জন্য আমার আমার প্যান্ট পবিত্র। এই মহিলা শুধু ওই লোকটা শুধু এই আচরণে মুসলমান হয়ে গেছে। ইসলামের একটা সৌন্দর্য তাকে মুসলিম বানিয়ে গেছে। ইসলামের কয়টা সৌন্দর্য? আমি হংকংয়ে ওযু করতেছিলাম, তো এক একজন মানুষ আমার দিকে চায়া রয়েছে, অনেকক্ষণ চায়া কয়, ইউ আর মুসলিম, তুমি মুসলিম? শুধু আমার ওযু দৃশ্যটাই আরেকজনকে দাওয়াত দিয়ে দিচ্ছে, হ্যাঁ এটা মুসলমান। এটা কি হবে বলেন? এটা মুসলমান হবে। আচ্ছা, পৃথিবীর কোন ধর্মগ্রন্থে আছে নাকে পানি দেওয়ার কথা? বলেন না। শুধু কিসে আছে বলেন? পৃথিবীর কোন ধর্মগ্রন্থে আছে গড়গড়ার সাথে কুলি করার কথা? শুধু কোথায় আছে? এই দিন দক্ষিণ কোরিয়া আমি অজু করতেছিলাম, ওদের ওই বেশি নেই, অজু শেষে আমি এখন পা ধুতে পা উঠেছি, ওই বেটা আইসা কলের মধ্যে এভাবে হাত দিয়ে রাখছে, না তুমি পা ধুতে পারবে না, এটা নিষিদ্ধ। কোন এটা পা ধুতে পারবে না। এত আশ্চর্য, এত ভাষা এত করতেছে, এটা ধুস কেন তুই, তুই পা ধোস কেন, তুই পা ধুস কি লেগে এটা কর? বেটা আমার পা ধুতে দিবেই না। তো বেটার হাতের ফাঁকে ফুঁকে যে মাটিটা পড়ছে, আমি ওটা দিয়ে কোনো তোমার পাটা ধুয়ে বসছি। এবার এবার বলেন, আচ্ছা এরা কি পরিমাণ খবিস বলেন? আচ্ছা কুত্তাটা এভাবে বুকে লয়ে রাখছে, আচ্ছা কি পরিমাণ খবিস আমাদের বুঝান না, কি পরিমাণ খবিস। তাহলে ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর ধর্ম। বলেন কি বলছি বলেন? আপনি বুঝতেছেন না কি আপনি বুঝতেছেন না যে রব্বে কারীম আমাদেরকে কি পরিমাণ আমাদের মধ্যে ডুবাই দিচ্ছে।